সূর্যের তেজ ও ভয়াবহ তাপদাহের পর অস্বস্তি নিয়ে ফিরে এলো স্বস্তির বৃষ্টি। সাথে ছিল প্রচণ্ড ঝড় এবং মারাত্মক শিলাবৃষ্টি, বিচ্ছিন্ন বিদ্যুৎ,
আহ আহ অনেক ঠান্ডা, বাবা গো।
ভয়ঙ্কর ঝড়, মুষলধারে বৃষ্টি, সাথে বিশাল বিশাল শিলা। আমাদের ছাদ শিলাতে ভরে গিয়েছে। গাছের টবগুলোতে শিলায় শিলায় ভরা, মাঠ ঘাট শিলাতে পূর্ণ।
আয়া পড়ে বাবা।
রাতের আঁধারে এ যেন ভয়ঙ্কর এক রূপ। আমরা সবাই খুব ভয় পেয়েছি।
আরে আমার কাঠগুলি সব ভিজা গেল, মনে করছে মুখটা
আপনার এলাকার অবস্থা কমেন্ট করে জানাবেন।